আরো 1000 টাকা, মাত্র 25।
25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
দেখে নিন বন্ধুরা, মাত্র 25,000-এ এত সুন্দর ফ্রেশ কালেকশন, মাত্র 25,000। দাদা ফাইন্যান্সটা হচ্ছে না, হয়ে যাবে ফাইন্যান্স।
হ্যাঁ, ফাইন্যান্স হবে, হয়ে যাবে।
কত টাকা?
এটা শুধু ডাউন পেমেন্ট 8,000 টাকা, 8,000 কি 9,000 টাকা দাদা, 8 থেকে 9।
8,000 টাকা, 8 থেকে 9,000 টাকা ফাইন্যান্সে এই মডেলটা পেয়ে যাচ্ছেন, বিশ্বাস করা যায়?
কাজ আছে গাড়িতে, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, মাত্র 32।
আচ্ছা, মাত্র 32। দেখে নিন বন্ধুরা, মাত্র 32,000-এ। দাদা সঙ্গে কি কি পেয়ে যাচ্ছে 32,000-এ?
তেল, হেলমেট ফ্রি, 100 kilometre home delivery free.
আর 100 kilometre
হ্যাঁ, অনলাইন বুকিং করলে 31,000 টাকা,
সম্পূর্ণ ফ্রি। 31,000, 31,000-এ দাদা কি কি পাচ্ছে?
তেল, হেলমেট সব কিছুই পাবে, আর 100 kilometre free home delivery.
Free delivery.
Down payment 13-14 হাজার টাকা
13-14 আনলে ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাচ্ছে,
ফাইন্যান্স হয়ে যাবে। একদম দিয়ে দেবো 22,500 টাকা।
মাত্র 22,500। দেখে নিন বন্ধুরা, মাত্র 22,500 এই মডেলটা পেয়ে। BS6 এর ডিউক 250, গাড়ি একদম ফ্রেশ। ওয়াও গাইস, আজকের ফাইনালি আপনাদের সামনে নতুন একটা সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে আমি ভিজিট করলাম, যেখানে আপনারা সম্পূর্ণ নতুন নতুন কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ 25শে ডিসেম্বর উপলক্ষে বেস্ট ধামাকা কালেকশন, ডিসকাউন্ট, OMG discount দেওয়া হচ্ছে। আজকের যে কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো, অন্য অন্য শোরুমের তুলনায় 15 থেকে 10,000 টাকা দাম কম, আর যে কন্ডিশন থাকছে সম্পূর্ণ নতুন কন্ডিশন। তেল, হেলমেট এখান থেকে পেয়ে যাচ্ছেন এবং জাস্ট তেল ভরবেন না, চালাবেন, গাড়ির কোনো কাজ নেই। আমি একবার দেখানোর চেষ্টা করবো আপনাদের এখানে কি কি মডেল রয়েছে। প্রত্যেকটা গাড়ি আজকে ডিমান্ডিং মডেল আপনাদের দেখাবো। Apache RTR 160, কান্না লাগে সবার লাগে। এখানে রয়েছে FZS, sorry এখানে MT-15 রয়েছে, কান্না লাগে সবার লাগে। এখানে রয়েছে ডিউক 250 বন্ধুরা, BS6 এর মডেল। কালেকশন গুলো একবার দেখুন। এখানে রয়েছে আপনাদের 220 মডেল রয়েছে, পরপর দুখানা রয়েছে। যারা এখানে খুঁজছেন মাইলেজ সেকশন, সে মাইলেজ সেকশন রয়েছে, NS রয়েছে, এখানে হর্নেট পেয়ে যাচ্ছেন, এখানে গ্রাজিয়া পেয়ে যাবেন, এখানে আপনারা গ্লামার পেয়ে যাচ্ছেন, Pulsar পেয়ে যাচ্ছেন, আটকে আবারও পেয়ে যাচ্ছেন, জিক্সার পেয়ে যাচ্ছেন। স্কুটার গুলো একবার বন্ধুদের দেখিয়ে দাও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নখানা আজকের আপনাদের এখানে স্কুটার দেখাবো। প্রত্যেকটা গাড়ি থাকছে একদম ফ্রেশ কালেকশন। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সেটা রয়েছে চার্জেবল, এবং প্রত্যেকটা গাড়ির পেপারস জেনুইন কমপ্লিটের সাথে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করবো। আজকের আমরা রয়েছি কোথায়? আজকের আমরা রয়েছি Bike Haven, এটা রয়েছে আপনাদের শাসন রোড। তো চলুন বন্ধুরা, ভিডিও স্টার্টিং করবো। তার আগে আবার বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
সো বন্ধুরা, বেশি আর সময় না নষ্ট করে তোমাদের সরাসরি সামনে নিয়ে চলে এলাম দাদাকে। দাদা বলো কেমন আছো?
খুব ভালো আছে দাদা।
প্রথমবার দাদা ভিজিট করলাম বাইক হ্যাভেনে।
হ্যাঁ, thank you দাদা,
thank you আমাদের Unlimited RPM চ্যানেলকে welcome জানানোর জন্য।
thank you.
তো দাদা আজকের আমরা প্রথম চলে এলাম আপনার দোকানে। দোকানের নাম আর তোমার নামটা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও।
আমার নাম অরিন্দম বিশ্বাস আর আমার দোকানের নাম হচ্ছে the bike haven.
আচ্ছা দাদা, আমি এখানে প্রথম এসে চমকে গেলাম, এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আর এত কম দামের মধ্যে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রতিটা গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এতদিন কোথায় ছিলে দাদা, ডাকুনি কেন?
আমরা বাড়ি থেকেই ব্যবসা করতাম, এখন নতুন দোকান নেওয়া হয়েছে, এক সপ্তাহ হচ্ছে নতুন দোকান।
আচ্ছা আচ্ছা, তার মানে বুঝতে পারছেন বন্ধুরা, নতুন এসছে পুরোপুরি মার্কেট কাঁপানোর জন্য, বুঝতে পারছেন তো দাদা আজকের এখানে কত প্লাস কালেকশন রয়েছে?
22+ কালেকশন আছে, সব গাড়িগুলো একদম A1 কন্ডিশনের সাথে রয়েছে, A1 কন্ডিশনের সাথে রয়েছে, Finance available.
আচ্ছা, A1 condition. আচ্ছা, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল। গাড়ি কিনলে দাদা কি কি গিফট দিচ্ছ?
একটা হেলমেট, 5 লিটার পেট্রোল ফ্রি,
একটা হেলমেট, 5 লিটার পেট্রোল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
আর ডেলিভারি ফ্রি রয়েছে, বাট অনেকটা দূরে হয়ে গেলে একটু চার্জেবল রয়েছে।
আচ্ছা, চার্জেবল, ডেলিভারি ফ্রি বন্ধুরা, তবে অনেকটা যদি দূরে হয় সেক্ষেত্রে চার্জেবল রয়েছে। তো মোটামুটি 100 কিলোমিটার পর্যন্ত দেওয়া যাচ্ছে ফ্রিতে delivery, free delivery.
হ্যাঁ, 100 kilometre free delivery, 100 kilometre
100 kilometre free delivery পেয়ে যাচ্ছেন দাদা। ফাইন্যান্স অ্যাভেলেবেল। কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
ধরুন 45% ডাউন পেমেন্ট।
45%।
হ্যাঁ,
কি কি কোম্পানি ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে?
IDFC আর Bike bazar.
Bike bazar খুব কম টাইমের মধ্যে হয়ে যাচ্ছে,
খুব কম টাইম বলতে কাগজপত্র সব কিছু ওকে থাকলে, ক্লিয়ার থাকলে তাহলে কম টাইমের মধ্যে হবে, নাহলে একটু ওয়েট করবেন, চেষ্টা করবো 100% করে দেওয়ার।
ক্লিয়ার থাকলে করে দেয়, সমস্যা হবে না।
হ্যাঁ, সমস্যা হবে না।
তো দাদা চলো এখন বেশি না সময় নষ্ট করিয়ে বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও, তারপর আমরা গাড়ি সরাসরি দেখাবো।
এটা হচ্ছে আমাদের শাসন বাইপাস রোড, আর এই সামনেই 1 মিনিটের ডিস্টেন্স হচ্ছে শাসন রোড স্টেশন।
বলো। আচ্ছা আচ্ছা
শাসন রোড থেকে টিকিট কাউন্টার থেকে বের হয়েই সব শাসন বাইপাস, অপোজিট বাইপাস হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা, কৃষ্ণমোহনের পরের স্টেশন, বারুইপুরের আগের স্টেশন, শাসন রোড, তাই তো?
একদম
ওকে দাদা চলো সরাসরি আমরা গাড়ি দেখাবো। কোথা থেকে দেখাবো বলো?
এখান থেকে দেখানো হোক, গ্রাজিয়া থেকে দেখানো,
গ্রাজিয়া। দাদা তোমার এখানে প্রত্যেকটা গাড়ি আমি যেটা দেখতে পাচ্ছি মানে নিউ কন্ডিশনের গাড়ি, মানে যে আউটলুক রয়েছে সম্পূর্ণ নিউ কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন আছে,
আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য।
একদম
জাস্ট কালার পেন্ট কন্ডিশন এবং টায়ার কন্ডিশন, নাম্বারটাকেও শো করে দেবে। জাস্ট কন্ডিশনটাকে দেখে নিন, মানে একটা নতুন শোরুম থেকে গাড়ি কিনে আনলে যেমন ঠিক দেখতে লাগে, ঠিক এখানে সেই রকম গাড়ি রয়েছে একদম মেনটেন্স ভাবে। তো দাদা এত সুন্দর একখানা রেড কালারের গ্রাজিয়া, কোন সালের দাদা?
গ্রাজিয়া। এটা 2022 জানুয়ারির গাড়ি, জানুয়ারি 22 সালের জানুয়ারি।
22 সালের জানুয়ারির গাড়ি, তার মানে কন্ডিশন কোনো কথা হবে না।
কোনো কথা হবে না, কোনো কাজই নেই গাড়িটাতে না, ফ্রি অথরাইজেশন দেওয়া হবে এটা নিলে।
আচ্ছা, কোনো কাজ নেই। আচ্ছা, ফ্রি অথরাইজেশন, গাড়ি কিনবেন বন্ধুরা free authorisation, 5 litre petrol, একটা হেলমেট, তিনটে ফ্রি, finance available.
হ্যাঁ, 5 litre petrol, একটা হেলমেট, এই তিনটে ফ্রি। হ্যাঁ, Finance available.
Okay, দাম কত রাখা হচ্ছে দাদা?
এটার দাম তো রয়েছে আমাদের এখানে 64,000 টাকা।
64,000 টাকা।
হ্যাঁ, তোমার চ্যানেল দেখে যদি আসে সরাসরি ডিসকাউন্ট করে করে দেওয়া হচ্ছে 58।
আচ্ছা, 58,000, 22শে জানুয়ারির গাড়ি।
হ্যাঁ, 22শে জানুয়ারির গাড়ি,
বুঝতে পারছেন বন্ধুরা, 22 সালের জানুয়ারির গাড়ি 58,000।
8,000,
কেউ যদি দাদা সরাসরি অনলাইনে বুকিং করে ভরসা করে, সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো ডিসকাউন্ট দিতে পারছো?
তোমার 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, 57,000।
1000 টাকা, তাহলে 57,000।
57,000 টাকায় বন্ধুরা সরাসরি এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স অ্যাভেলেবেল এর সাথে। দাদা, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো এবারে Honda Hornet 160 model, red কালারের মধ্যে রয়েছে, এলইডি মডেল।
Hornet এলইডি মডেল আছে এটা,
একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। BS4 এর দাদা, তাই তো?
BS4 এর দাম,
ওকে, BS4 এর গাড়ি, কালারটাকে দেখে নিন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আমি দেখানোর চেষ্টা করছি, ডবল ডিসের গাড়ি আর গাড়ি এবিএস এর সাথে।
এবিএসও রয়েছে গাড়িতে।
ওকে, আমি এবিএসটাকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে এলইডি হেডলাইটের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এবিএসটাকে দেখে নিন, ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস এর সাথে প্রত্যেকটা গাড়ি মিন্ট কন্ডিশন গাড়ি। দাদা, ডিটেলস?
দাদা এই গাড়িটার দাম আছে আমাদের এখানে 50,000 টাকা। হ্যাঁ, 50 দিতে হবে না, এই গাড়িটার একদম সরাসরি 48,000 টাকা, 48 একদম ফিক্সড রাখা যাবে।
50 দিতে হবে না, 48, 48।
হ্যাঁ, তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 47,
অনলাইনে যদি কেউ বুকিং করে 47। দাদা, যদি এখানে এসে গাড়ি না পছন্দ হয় তুমি কি বলছো?
1000 টাকা রিটার্ন করে দেওয়া হবে।
1000 টাকা।
হ্যাঁ, যেটা বুকিং করবে
বুঝতে পারছেন বন্ধুরা, এখানে আসবেন, যদি না গাড়ি পছন্দ হয়, কন্ডিশন যদি না পছন্দ হয়, আপনাদের এক্সট্রা শুধু 1000 টাকা আপনাদের হাতে তুলে দেবে, আপনারা বাড়ি চলে যাবেন। বুঝতে পারছেন, এত বড় গ্যারান্টি সহ এখানে গাড়ি বিক্রি হচ্ছে। দাদা, আমরা এখন নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, রয়েছে Honda CB Shine, black কালারের মধ্যে রয়েছে।
CB Shine
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। নাম্বার প্লেটটাকে শো করে দিলাম, দেখে নিন। দারুণ একটা মাইলেজ সেকশনের গাড়ি। দাদা, কন্ডিশন কি রয়েছে?
কন্ডিশন খুবই ভালো রয়েছে, কোনো কাজ নেই গাড়িটাতে।
ওকে ওকে,
গাড়িটার বয়স হচ্ছে 2014-র নভেম্বর, 2014 নভেম্বরের গাড়ি।
2014, 14 নভেম্বর। ওকে,
গাড়িটাতে কিছু করতে হবে না, সেলফ থেকে সব শুরু করে সব কিছুই রানিং।
আচ্ছা,
এই গাড়িটার দাম আমাদের এখানে রয়েছে হচ্ছে 33,000 টাকা।
33, খুব ভালো কন্ডিশন।
খুবই ভালো কন্ডিশন, কোনো খরচা নেই, পিছনের টায়ার থেকে সব কিছু নতুন।
আচ্ছা আচ্ছা
আর এই গাড়ির 33,000 টাকা দাম আছে, আমরা সরাসরি এটা 32,000 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, 32।
হ্যাঁ, অনলাইন কেউ বুকিং করে 31,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা, যদি কেউ অনলাইন বুকিং করে 31,000 টাকা। দাদা, যদি এখান থেকে গাড়ি কেউ কিনে নিয়ে যায়, হয়তো মনে হচ্ছে এক দুদিন চালিয়ে যে দাদার ওখানে আরেকটা গাড়ি ছিল, এটা রেখে দিয়ে আমি অন্যটা আনবো, সেক্ষেত্রে এক্সচেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এক্সচেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, তোমার গাড়ি নিয়ে যদি অন্য গাড়ি ফের এক্সচেঞ্জ করে নিয়ে যায়, সেই গাড়িটা রিটার্ন দিয়ে, সেক্ষেত্রে কি কোনো টাকা মাইনাস হবে?
হ্যাঁ, রিটার্ন দিয়ে। হ্যাঁ, কিছু অল্প স্বল্প কিছু টাকা মাইনাস হবে, সেটা হচ্ছে সামান্য অ্যামাউন্ট একটা মাইনাস হবে, 2-3 হাজার টাকায় একটা মাইনাস হবে।
আচ্ছা
যদি কিছুদিন চালালো বা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করে কিছু ভেঙে ফেললো, সেইটা মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, যদি গাড়ি টোটালি যেমন নিয়ে যায় তেমন টাকা, তাহলে কোনো টাকা মাইনাস হবে না, কোনো টাকা মাইনাস হবে না।
আর যদি না সব কিছুই ঠিক থাকে, কোনো টাকা মাইনাস হবে না, কোনো টাকা মাইনাস হবে না।
ওকে, যদি ভেঙে দেয় বা কোনো ফল্ট করে দেয় সেটা মাইনাস হয়ে যাবে।
হ্যাঁ, যদি কোনো ফল্ট করে দেয়, কোনো কাজ হয়, তাহলে
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো এনএস। এটা কি 200 না 160?
200,
200, NS 200 বন্ধুরা দেখে নিন, 2019-এর BS4 গাড়ি, ডবল ডিসের 200।
2019-এর গাড়ি দাদা,
দাদা, চ্যালেঞ্জিং দাম থাকছে তো?
একদম একদম চ্যালেঞ্জিং দাম থাকবে,
ওকে, আমি বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা সরাসরি 5 লিটার পেট্রোল ফ্রি পেয়ে যাচ্ছেন এবং একটা সুন্দর হেলমেট ফ্রি সাথে পেয়ে যাচ্ছেন এবং 100 কিলোমিটার হোম ডেলিভারি ফ্রি।
একদম হোম ডেলিভারি।
ওকে দাদা, এবার ডিটেলসটা দিয়ে দাও দাদা, কোন সালে?
এটা 2019-এর গাড়ি দাদা।
19 সালের গাড়ি।
হ্যাঁ, গাড়ি ভালো কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, ওকে,
গাড়িটার দাম একদম চ্যালেঞ্জিং হবে।
আচ্ছা,
গাড়িটার দাম আমাদের এখানে আছে 62,000 টাকা, শুধু 62,000 টাকা।
62,
এটা যদি অনলাইন বুকিং করে একদম লাস্ট ডেট 57,000 টাকা, 57,000 টাকা।
আচ্ছা, 57, 57,000 টাকা দেখে নিন বন্ধুরা, NS 200।
NS 200
দাদা, এটা ফাইন্যান্স হচ্ছে তো?
একদম ফাইন্যান্স হবে, ফাইন্যান্স হবে।
ফাইন্যান্স হয়ে যাবে। কত টাকার মতো আনুমানিক আনতে হচ্ছে?
30,000 টাকা, 27 থেকে 30,000 টাকা।
30-এর মতো আনতে হচ্ছে, 27 থেকে 30-এর মতো আনছেন, NS 200 নিয়ে বাড়ি চলে যাবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল দেখাবো মাইলেজ সেকশনের মধ্যে FZS version 3, কালারটাকে দেখে নিন, ডবল ডিসের মডেল আপনারা পেয়ে যাচ্ছেন এবং Single channel ABS এর সাথে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন।
version 3, double disc, single channel ABS।
নাম্বার প্লেটটাকেও শো করে দিলাম, এম পরিবহনের মাধ্যমে আপনারা ইনফরমেশন পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস,
এই গাড়িটা দাদা 2021-এর গাড়ি হবে, 21-এর গাড়ি হবে, 21 জানুয়ারি না হলে 20 ডিসেম্বর, যা হোক একটু
21-এর গাড়ি। ওকে, আচ্ছা দাদা এক দুটো গাড়ি একটু আওয়াজ শুনিয়ে দেখাও। Mint condition engine, okay,
কোনো কাজ টাজ কিছুই নেই গাড়িতে।
দারুণ কন্ডিশন রয়েছে দাদা। ডিটেলস,
গাড়িটা দাদা 2020 ডিসেম্বর কি 21 জানুয়ারির গাড়ি হবে।
ওকে
গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে, কোনো নিয়ে কিছু করতে হবে না।
ওকে,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম আছে 65,000 টাকা।
65, তাও দিতে হবে না,
এটা তাও দিতে হবে না, এটা সরাসরি ডিসকাউন্ট করে করে দেবো একদম 60। অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা মাইনাস, 59,000।
59,000। ওকে, দেখে নিন বন্ধুরা, 59,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন, 59,000 টাকা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, BS6 এর model, finance available.
BS6 দাদা, BS6, BS6 এর model, finance available.
Okay, next Glamour, BS6 এর গ্ল্যামার।
Glamour BS6 এর গ্লামার,
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন BS6 এর গ্ল্যামার, হ্যালোজিন হেডলাইটের সাথে।
হ্যালোজেন হেডলাইটের সাথে দাদা।
ওকে, ডিটেলস
ডিটেলস দাদা 2020-র BS6 গাড়ি, হ্যাঁ 20 সালের BS6 গাড়ি।
2020 সালের। ওকে,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম রয়েছে 50,000 টাকা।
50,
এই গাড়িটা 50,000 টাকা দিতে হবে না।
আচ্ছা
এই গাড়িটা ফাইন্যান্সও অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল আছে। গাড়িটা শুধু দাম রাখবো 47,000 টাকা। অনলাইন বুক করলে 46,000 টাকা, 46,000 টাকা।
47, 46। ওকে, দেখে নিন বন্ধুরা, BS6 এর গাড়ি 46,000 টাকায় পেয়ে যাচ্ছেন গ্ল্যামার মডেল, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। দাদা আমরা নেক্সট মডেল দেখবো, রয়েছে Pulsar 125 BS6 এর মডেল।
Pulsar 125 BS6 এর মডেল দাদা,
ওকে, ডিজও পেয়ে যাচ্ছেন, দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ, BS6 এর মডেল।
BS6 এর মডেল
ওকে, ডিটেলস
দাদা। এই গাড়িটা 2020-র BS6 model গাড়ি আছে, 20 সালের BS6 model গাড়ি আছে।
2020 সালের। ওকে ওকে
গাড়ি খুব ভালো কন্ডিশন আছে, গাড়ির টায়ার থেকে শুরু করে সব কিছুই ভালো আছে।
ওকে,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম রয়েছে 55,000 টাকা।
55,
55,000 টাকা দিতে হবে না দাদা। এই গাড়িটা 52,000 টাকা সরাসরি দাম রাখা যাবে, 52,000।
সরাসরি 52, অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে গাড়িটা 50,000 টাকা, 50,000, 50,000 টাকা।
50, সরাসরি 50। ওকে বন্ধুরা দেখে নিন, সরাসরি 50,000 অনলাইনে বুকিং করলে পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, 5 লিটার পেট্রোল, একটা হেলমেট এবং 100 কিলোমিটার হোম ডেলিভারি ফ্রি। দাদা এখানে প্রত্যেকটা গাড়ি যে আমরা যা দেখছি, প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন মানে ওয়ারেন্টির সাথে দেওয়া যেতে পারে।
হ্যাঁ, ওয়ারেন্টির সাথে দেওয়া যেতে পারে।
ক্লাচ প্লেট ছাড়া কতদিন ওয়ারেন্টি দিতে পারছো?
হ্যাঁ, 6 মাস, 6 মাসের ওয়ারেন্টি।
6 মাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
হ্যাঁ, প্রতিটা গাড়ির ক্ষেত্রে।
ওকে, প্রতিটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
আর কোনো গাড়িতে ইঞ্জিনে কাজ থাকবে না আমাদের দোকান থেকে কিনলে, ইঞ্জিনে কোনো কাজ থাকবে না।
আচ্ছা, যদি 6 মাসের মধ্যে যদি কোনো কাজ বার হয় ক্লাচ প্লেট ছাড়া।
হ্যাঁ, সেটা আমরা দেখে দেবো।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখে নেবো, রয়েছে Apache RTR 180 white colour, double disc model.
180 white colour Double disc model,
Double ডিসের মডেল, নাম্বারটাকে দেখে নিন। Apache RTR 180 double ডিসের গাড়ি, হোয়াইট কালারের মধ্যে। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা, গাড়ির কন্ডিশন কি আছে?
খুব সুন্দর কন্ডিশন আছে, নিয়ে কিছু করতে হবে না, শুধু তেল ভরবে চালাবে।
আচ্ছা,
এতে কোনো গাড়িটাতে কোনো কাজ নেই।
ওকে
গাড়িটা 2015-র গাড়ি হবে।
ওকে,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম আছে 35,000 টাকা শুধু, মাত্র 35,000 টাকা।
মাত্র,
আরও ডিসকাউন্ট 35,000 দিতে হবে না দাদা, 33,000 টাকা দেবে।
আচ্ছা
কেউ অনলাইন বুকিং করলে সেক্ষেত্রে 32,000 টাকা। 32,000 বলে যে কোনো কাজ আছে গাড়িতে, কোনো কাজ নেই, কোনো কাজ নেই, মাত্র 32।
মাত্র, আচ্ছা মাত্র 32। দেখে নিন বন্ধুরা, মাত্র 32,000-এ। দাদা সঙ্গে কি কি পেয়ে যাচ্ছে 32,000-এ?
তেল হেলমেট ফ্রি, 100 kilometre home delivery free.
আর 100 kilometre সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, 32,000-এ 180 এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একটা টাকার কাজ নেই, যদি কাজ থাকে সেটা শোরুমের তরফ থেকে সম্পূর্ণ আপনাদের কমপ্লিট করিয়ে দেবে। নেক্সট মডেল আপনাদের দেখাবো সুজুকি জিক্সার ন্যাকেট মডেল রয়েছে, দেখে নিন, রেড ব্ল্যাকের সাথে। টায়ার কন্ডিশন দাদা রয়েছে ব্র্যান্ড নিউর মতো।
পিছনের টায়ার একদম ব্র্যান্ড নিউ।
ওকে,
এই গাড়িটা 2016-র গাড়ি আছে দাদা।
2016 সালের মডেল। ওকে, দেখে নিন বন্ধুরা, 2016 সালের মডেল, গাড়ি দাদা একদম ফ্রেশ।
গাড়ির একদম ফ্রেশ, ইঞ্জিন পুরো নতুন আছে দাদা, গাড়ি একদম হেভি গাড়ি।
ওকে,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম আছে দাদা শুধু 35,000 টাকা।
মাত্র দিতে হচ্ছে কত?
হ্যাঁ, তাও 35,000 টাকা দিতে হবে না দাদা। এই গাড়িটা আপনি দেবেন হচ্ছে 32,000 টাকা।
আচ্ছা, 32, 31,000।
অনলাইন বুকিং করলে 31,000 টাকা।
31,000-এ দাদা কি কি পাচ্ছে?
তেল হেলমেট সব কিছুই পাবে, আর 100 kilometre free home delivery.
Free delivery. Okay, দেখে নিন বন্ধুরা, দারুণ একটা কন্ডিশনের গাড়ি, সরাসরি চলে আসুন,
আর গাড়িতে কোনো খরচা নেই দাদা, আমি বলছি মানে কোনো খরচা নেই, মানে কোনো খরচা থাকলে নিতে হবে না দাদা।
কোনো খরচা নেই। ওকে, চলো দাদা আমরা দেখে নেবো নেক্সট মডেল।
ঠিক আছে দাদা।
দাদা নেক্সট মডেল আমরা স্কুটার দেখানোর আগে বন্ধুদের কয়েকটা আমরা একটু হাই সিসির মডেল দেখিয়ে দেবো।
হ্যাঁ দাদা,
প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ডিউক 250, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ডিউক 250,
BS6 এর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। টায়ার কন্ডিশন থেকে শুরু করে গাড়ি পুরো একদম ফ্রেশ এবং BS6 এর 21 সালের গাড়ি যত সম্ভব, তাই তো দাদা?
21 সালের গাড়ি।
21 সালের। এবং এখানে এক্সট্রা একটা গার্ড ইনস্টল করা রয়েছে দাদা,
এটা দাদা 10,000 টাকার এক্সট্রা ফিটিং লাগানো রয়েছে গাড়িতে, 10,000।
10,000। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন 21 সালের গাড়ি।
রেডিয়েটার গার্ড আছে, নিচে ওয়াটার গার্ড আছে, ক্যাশ গার্ড আছে।
ওকে ওকে, Duke 250 model BS6।
BS6 দাদা।
দাদা একবার আওয়াজটা বন্ধুদের শুনিয়ে দাও। BS6 এর ডিউক 250 গাড়ি একদম ফ্রেশ। ওকে, বুঝতে পারছেন বন্ধুরা, একদম ফ্রেশ একটা কন্ডিশন 21-এর। দাদা আনুমানিক কত চলেছে?
গাড়ি দাদা চলা 9,000, মাত্র 9,000 চলা, জেনুইন সার্ভিস রেকর্ডের সাথে।
মাত্র 9,000। আচ্ছা, 9,000 চলা সার্ভিস রেকর্ডের সাথে।
হ্যাঁ
আচ্ছা, BS6 এর ডিউক 250 কি দাম রাখতে চলেছো দাদা 21-এর মডেল?
দাদা, গাড়িটার দাম রয়েছে 1,60,000 টাকা।
আচ্ছা, আমার যদি চ্যানেল থেকে আসে এক্সট্রা ফ্যাসিলিটি কি আছে?
এটা তোমার চ্যানেল থেকে আসে শুধু তোমার চ্যানেলের জন্য এই গাড়িটা আমি দিয়ে দেবো হচ্ছে 1,52,000 টাকা।
1,52,000।
52,000 টাকা।
যদি কেউ অনলাইনে দাদা বুকিং করে সেক্ষেত্রে
সরাসরি দাদা, সেক্ষেত্রে সরাসরি 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 1.5 লাখ।
1.5 লাখ টাকা। অনলাইনে বুকিং করলে 1.5 লাখ। ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ সুযোগ পাবেন না, ফাইন্যান্স অ্যাভেলেবেল, সরাসরি চলে আসুন, একটা দাগ পাবেন না।
কোনো দাগ নেই দাদা, একটা স্ক্র্যাচ নেই গাড়িতে।
দেখে নিন, পুরো ক্র্যাচলেস গাড়ি। নেক্সট মডেল আপনাদের দেখাবো MT-15 model. দাদা এটা কি BS6 এর মডেল?
হ্যাঁ দাদা, BS4 এর মডেল আছে, খুব সুন্দর গাড়ি, 19,000 চলা, জেনুইন চলা,
BS4। আচ্ছা, 19,000 চলা MT-15 গাড়ি। দাদা চ্যালেঞ্জিং দাম আজকে থাকছে তো?
একদম একদম থাকবে দাদা।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। দাদা আওয়াজ শোনাবে?
একবার আওয়াজ শুনিয়ে দিই দাদা,
ওকে, MT-15 এর একবার আওয়াজটা শুনে নিন। ওয়াও দাদা, ইঞ্জিন তো পুরো নিউ কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন
ওকে, MT-15 দাদা ডিটেলস।
দাদা। ডিটেলস 2019-এর গাড়ি, স্ক্র্যাচলেস কন্ডিশন,
19 সালের গাড়ি, ক্র্যাচলেস গাড়ি, সেটা তো দেখাই যাচ্ছে।
একদম খুবই ভালো গাড়ি। গাড়ি নিয়ে এটাতেও কোনো খরচা টরচা কিছুই নেই। আর এই গাড়িটা আমাদের এখানে দাম রয়েছে শুধু 98,000, তাও দিতে হবে না দাদা, তোমার চ্যানেলের নাম করলে এই গাড়িটা সরাসরি দাদা দিয়ে দেবো হচ্ছে 96,000।
আচ্ছা, 98,
আর অনলাইন যদি বুক করে কেউ, একদম ফিক্সড প্রাইস হচ্ছে 95, একদম একদম।
96, আচ্ছা 95। ওকে, দেখে নিন বন্ধুরা, 95,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা MT-15 গাড়ি পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল, 5 litre petrol এবং 100 kilometre free home delivery.
petrol, helmet, 100 kilometre free home delivery.
Next model আপনাদের দেখাবো, রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে Apache RTR 160 model. দেখে নিন দাদা, BS6 এর মডেল তো?
BS6 এর মডেল দাদা,
ওকে, BS6 এর মডেল, সিঙ্গেল ডিসের সাথে ABS পেয়ে যাচ্ছেন।
ABS এর সাথে,
দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, সিঙ্গেল ডিস এবং ABS এর সাথে পেয়ে যাচ্ছেন, একদম প্রাইসলেস গাড়ি।
স্ক্র্যাচলেস গাড়ি।
দাদা আনুমানিক গাড়ি কত রান করেছে?
গাড়ি দাদা চলেছে এটা 28,000 কিলোমিটার।
28।
হ্যাঁ, মেনটেন্ড গাড়ি একদম।
ওকে, 28,000 মাত্র বন্ধুরা, দেখে নিন। দাদা কোন সালের?
দাদা 2020 ডিসেম্বরের গাড়ি আছে।
20 ডিসেম্বরের গাড়ি।
হ্যাঁ, আর এই গাড়িটা আমাদের ডিটেলস আছে।
আচ্ছা
এই গাড়িটা এখানে দাম রয়েছে 74,000।
আচ্ছা,
এটা তোমার চ্যানেলে কেউ নাম করে, আর এই গাড়িটার দাম আমরা রাখতে পারবো 72,000।
72,
হ্যাঁ, অনলাইন বুকিং করলে আরো 1000 টাকা মাইনাস করে দিতে পারবো। গাড়ি একদম নিউ কন্ডিশনে রয়েছে বলা যায়, 71,000
71, 71। ওকে, দেখে নিন বন্ধুরা, 71,000 পেয়ে যাচ্ছেন, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল রয়েছে।
এখন আপনাদের দেখাবো পরপর লেজেন্ডারি কালেকশন।
আর এই গাড়িটার দাদা ডাউন পেমেন্ট রয়েছে শুধু 28,000 টাকা, 28,000।
28,000। ওকে, 28,000 দেবেন, ফাইন্যান্সে অ্যাভেলেবেল, বাড়িতে নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar 220F, ভালো করে দেখে নিন,
220F, এটা BS4 এর গাড়ি দাদা, 2018-17-র গাড়ি আছে, গাড়ি ফ্রেশ রয়েছে দাদা।
BS4 এর গাড়ি। দাদা গাড়ি তো একদম ফ্রেশ, 17-র গাড়ি হলে কি হবে, গাড়ি একদম ফ্রেশ।
গাড়ির সাউন্ডটা শুনুন একবার,
সাউন্ড একবার বন্ধুদের শুনিয়ে দাও।
ওয়াও, দারুণ কন্ডিশনে রয়েছে ইঞ্জিনটা, তো দেখে নিন দাদা। ব্যাক সাইডের টায়ার তো দেখছি একদম নিউ কন্ডিশন।
একদম নিউ, ব্যাক ফ্রন্ট দুটোই নিউ আছে দাদা।
ওকে
গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে দাদা।
ওকে দাদা, ডিটেলস কোন সালের, কি দাম রাখছো?
দাদা, এই গাড়িটা 2017-র BS4 গাড়ি আছে।
ওকে
আর আমাদের এখানে এই গাড়িটার দাম রয়েছে 47,000 টাকা।
ওকে
কেউ যদি অনলাইন বুকিং করে এই গাড়িটার দাম সরাসরি 45,000 টাকা, ফ্রি হোম ডেলিভারি আর তেল হেলমেট তো ফ্রি রয়েছেই দাদা।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখতে পাচ্ছি, আবারও একটা রয়েছে Pulsar 220F model.
220F এটা BS6 এর গাড়ি আছে দাদা, BS6
ভালো করে বন্ধুদের দেখানোর চেষ্টা করবো। BS6। ওকে, দেখে নিন বন্ধুরা, BS6 এর মডেল পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের BS6 এর মডেল। দাদা একবার আওয়াজটা শোনাবে। BS6 model. Wow. ওকে দাদা, Pulsar 220 BS6 এর মডেল, ডবল ডিস্ক এবং ডবল এবিএস তো, double disc dual ABS, double channel ABS।
ডবল এবিএস দাদা।
দাদা কি দামের মধ্যে রাখতে চলেছো?
এই গাড়িটা দাদা একদম চ্যালেঞ্জিং দাম থাকবে।
কোন সালের?
2021 সালের গাড়ি আছে যত সম্ভব, 20-র এন্ড না হলে 21-এর গাড়ি হবে।
আচ্ছা ওকে,
ওটা আমি সবগুলো তো মনে থাকে না দাদা, 2020-র এন্ড বা 21-এর গাড়ি হবে।
আচ্ছা
আর এই গাড়িটা একদম চ্যালেঞ্জিং দাম থাকবে 68,000।
68।
আর যদি কেউ অনলাইন বুকিং করে আরও কিছুটা মাইনাস করে দিয়ে 66,000 রাখা যাবে।
আচ্ছা 65।
65,000 টাকা দাম রাখলাম, 65,000 টাকা দাম রাখলাম।
ওকে, ফাইন্যান্সে দাদা কত আনতে হতে পারে?
ফাইন্যান্সে এটা ডাউন পেমেন্ট আছে 27,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা।
27 থেকে 28 হাজার টাকা আনবেন। গাড়ি একদম ফ্রেশ, ভিডিওর মধ্যে তো দেখেই বুঝতেই পারছেন একদম ফ্রেশ,
চেষ্টা করবো 25,000 টাকাতেও ফাইন্যান্সটা করিয়ে দেওয়া যাবে।
ফাইন্যান্স করে দেওয়ার জন্য।
হ্যাঁ,
ওকে দাদা, এখন আমরা বন্ধুদের দেখাবো লাইন দিয়ে এখানে স্কুটার রয়েছে, পরপর আমরা বন্ধুদের এখানে স্কুটার দেখাবো।
স্কুটার রয়েছে দাদা,
দেখে নিন প্রচুর স্কুটার রয়েছে এবং দাদা দামও অনেকটা কম রাখবে।
অনেকটা কম রাখবে, অনেকটা কম রাখবে।
কন্টিনিউ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথম মডেল দাদা আমরা যেটা দেখতে পাচ্ছি ইয়ামাহা ফ্যাসিনো।
ফ্যাসিনো,
ওকে, ব্লু কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছেন, ম্যাট ব্লু কালারের সাথে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা ফ্যাসিনো। দাদা কোন সালের মডেল?
এটা দাদা 2019-এর গাড়ি আছে,
19-এর গাড়ি। প্রত্যেকটা স্কুটারও এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল তো?
একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওকে,
স্কুটারে ডাউন পেমেন্ট অনেক অনেক কম থাকবে, অনেক কম থাকবে।
অনেক কম। কতর মধ্যে হয়ে যেতে পারে?
এই গাড়িটা দাদা ডাউন পেমেন্ট 13-14 হাজার টাকার
13-14 আনলে ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাচ্ছে।
ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা
আর এই গাড়িটা 19-এর গাড়ি আছে।
আচ্ছা,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম আছে হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, আর অনলাইন বুকিং করলে 32,000 টাকা।
ওকে, 32।
হ্যাঁ,
আচ্ছা দেখে নিন বন্ধুরা, 32,000 এত সুন্দর একখানা ফ্যাসিনো মডেল আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। খুব অল্প টাকার মধ্যে ফাইন্যান্স আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম একদম।
নেক্সট মডেল রেজেডার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ইয়ামাহা রেজেডার মডেল।
ইয়ামা জেডার, হ্যাঁ,
ওকে,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম রয়েছে 35,000 টাকা।
35, কিন্তু 35 আজকে দিতে হবে না,
হ্যাঁ, 35 দিতে হবে না দাদা, 35 দিতে হবে না, এটা সরাসরি 32,000 টাকা, একদম 32,000 টাকা।
32। ওকে, অনলাইন বুকিং করলে দাদা 31।
আরও 1000 টাকা মাইনাস। হ্যাঁ, 31।
ওকে, রেজেডার মডেল বন্ধুরা দেখে নিন, মাত্র 31,000 দেবেন রেজেডার মডেল দাদা, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
Finance available.
ওকে দাদা, next Suzuki Access 125।
Suzuki Access 125, Access 125, এটা 2017-র ডিসেম্বরের মডেল আছে।
ওকে, 17 ডিসেম্বরের মডেল।
হ্যাঁ,
ওকে, 17 ডিসেম্বরের মডেল বন্ধুরা দেখে নিন, 17 সালের ডিসেম্বরের মডেল, মানে 18 বললেই চলে।
18 বললেই চলে।
ডিটেলস, দাম
দাদা, এই গাড়িটা এখানে দাম রয়েছে দাদা শুধু 32,000 টাকা।
32, কত দিতে হচ্ছে?
32,000 টাকা একদম সরাসরি কেউ অনলাইন বুকিং করলে একদম 30,000 টাকা, 30,000 Finance available আছে।
30। Finance available? Finance available. কত আনতে হতে পারে?
12,000 টাকা, 12,000
12,000 টাকা। দেখে নিন বন্ধুরা, 12,000 টাকা আনবেন, Suzuki Gixxer, sorry Suzuki Access 125 এই মডেলটা ফাইন্যান্সে পেয়ে যাচ্ছেন অনলি 12,000 টাকায়। Next model Fascino, Yamaha Fascino দাদা চমকানো দাম থাকবে তো?
একদম একদম চমকানো দাম থাকবে দাদা,
ওকে, সম্পূর্ণ অফারে দিয়ে দিতে পারবে তো?
একদম অফার, একদম অফারে দিয়ে দেবো।
ওকে বন্ধুদের আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখে নিন ইয়ামাহা ফ্যাসিনো দাদা।
গাড়ির ইঞ্জিন খুবই সুন্দর আছে।
ওকে,
ওপরে দাদা একটু পুরানো গাড়ি, টুকটাক একটু দাগ টাগ আছে, এছাড়া কোনো ফল্ট নেই গাড়িতে। ইঞ্জিন একদম সবকিছু সুন্দর, ইন্ডিকেটার থেকে শুরু করে সবকিছুই একদম ওকে।
আচ্ছা, ওকে,
আর এই গাড়িটার আমরা একদম চ্যালেঞ্জিং দাম রাখবো, দাম আছে 24,000 টাকা, একদম সবকিছু ছেড়ে টেড়ে দিয়ে দাম একদম দিয়ে দেবো 22,500 টাকা।
মাত্র, আচ্ছা, মাত্র 22,500।
22,500।
দেখে নিন বন্ধুরা, মাত্র 22,500 এই মডেলটা পেয়ে যাচ্ছে। সঙ্গে কি কি দিচ্ছ দাদা?
তেল, হেলমেট দাদা, আর ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারি আর 5 লিটার পেট্রোল।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো এনটর্ক।
এনটর্ক
ওকে বন্ধুরা দেখে নিন, এনটর্ক ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এনটর্ক 125 এনটর্ক। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা এনটর্ক ডিটেলস,
দাদা, এটা 2020-র গাড়ি আছে দাদা,
2020 সালের মডেল।
2020-র গাড়ি আছে, গাড়ি ভালো কন্ডিশনে আছে।
ওকে,
আর এই গাড়িটা আমাদের এখানে দাম রয়েছে শুধু 47,000। 14 দিতে হবে না, একদম সরাসরি 45ই দেবেন, 45 দেবেন।
47 দিতে হবে না, 45। ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি 45 দিয়ে দেবেন। 45-এ ফাইন্যান্স অ্যাভেলেবেল, অল্প টাকা আনবেন, ফাইন্যান্স নিয়ে বাড়ি চলে যাবেন। আমরা নেক্সট মডেলে চলে আসবো এনটর্ক
পরের মডেল আর একটা এনটর্ক, এটা 2019-এর গাড়ি আছে দাদা,
2019 সালের গাড়ি।
19 সালের গাড়ি।
ওকে,
গাড়িটা খুব ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম আমাদের এখানে রয়েছে 43,000 টাকা।
43।
43,000 টাকা দিতে হবে না, গাড়িটার সাউন্ডটা শুনুন,
ওকে দাদা, 43 দাম আছে, এত সুন্দর গাড়ি তাও দিতে হচ্ছে না।
তাও দিতে হবে না দাদা, 43,000 টাকা দিতে হবে না, সরাসরি 1,000 টাকা ডিসকাউন্ট করে 42,000 টাকা, 42,000,
আচ্ছা 42। দাদা স্টার্টটা বন্ধ করে দাও, সরাসরি 42।
সরাসরি 42,000।
ওকে, অনলাইন বুকিং করলে
অনলাইন বুকিং করলে 41,000, 41।
41, 41,000 বন্ধুরা ফাইনালি পেয়ে যাচ্ছেন এনটর্ক। নেক্সট আমাদের দেখাবো কি মডেল রয়েছে দাদা।
এটা জেস্ট আছে দাদা, Tvs জেস্ট।
ওকে
এটা একটা মহিলা ড্রিভেন গাড়ি আছে, খুবই ভালো কন্ডিশন, কিছু করাতে হবে না গাড়িটা নিয়ে।
ওকে
আর গাড়িটা একদম খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
গাড়ি তো একদম ফ্রেশ দাদা,
এই লুকিং গ্লাস একটা আমরা দিয়ে দেবো, ওটা আমাদের, হ্যাঁ ওটা দিয়ে দেওয়া হবে।
লুকিং গ্লাস একটা খোলা আছে, দেখে নিন। ওকে,
আর এই গাড়িটার ফুল রাউন্ড গার্ড লাগানো আছে, extra fitting round guard লাগানো রয়েছে।
round guard, ওকে দেখে নিন বন্ধুরা,
গাড়িটা 2017-র গাড়ি আছে দাদা, 17 সালের গাড়ি আছে।
17 সালের গাড়ি। আচ্ছা,
এইটা একদম চ্যালেঞ্জিং দামের সাথে দিয়ে দেবো।
কত আসছে?
এই গাড়িটার দাম আছে 28,000 টাকা, এটা একদম দিয়ে দেবো 26,000 টাকা, 26।
28, 26,
আর অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা কম, 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আরো 1000 টাকা, মাত্র 25। দেখে নিন বন্ধুরা, মাত্র 25,000-এ এত সুন্দর ফ্রেশ কালেকশন, মাত্র 25,000। দাদা ফাইন্যান্সটা হচ্ছে না, হয়ে যাবে ফাইন্যান্স।
হ্যাঁ ফাইন্যান্স হবে, হয়ে যাবে।
কত টাকা?
এটা শুধু ডাউন পেমেন্ট 8,000 টাকা, 8,000 কি 9,000 টাকা দাদা, 8 থেকে 9।
8,000 টাকা, 8 থেকে 9,000 টাকা ফাইন্যান্সে এই মডেলটা পেয়ে যাচ্ছেন। বিশ্বাস করা যায়? এটাই পসিবল কোথায়?
The bike haven আসুন।
বুঝতে পারছেন বন্ধুরা? নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে এখানে ডেস্টিনি 125।
ডেস্টিনি 125,
ভালো করে দেখানোর চেষ্টা করবো। হিরো ডেস্টিনি দেখে নিন, হিরো ডেস্টিনি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা হিরো ডেস্টিনি ডিটেলস,
2000 দাদা 2019 কি 20-র গাড়ি হবে দাদা, মিন্ট কন্ডিশন গাড়ি, ফার্স্ট ওনার।
19 কি 20 সালের গাড়ি। আচ্ছা,
এই যা যা গাড়ি দেখছেন প্রায় সব গাড়ি ফার্স্ট ওনার গাড়ি, সব গাড়ি ফার্স্ট ওনার।
ফার্স্ট ওনার, ওকে, আচ্ছা আচ্ছা,
আমরা ফার্স্ট ওনারের থেকে বেশি কালেকশন করি। এটা আমাদের বারুইপুরেরই গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি। আর গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে, গাড়িটাতে খরচা টরচা নেই।
ওকে
সামনের টায়ারটা প্লেন আছে, সামনের টায়ারটা আমরা পাল্টে দেবো।
ওকে,
সামনের টায়ারটা পাল্টে দিয়ে এই গাড়িটার দাম আছে আমাদের এখানে 37,000 টাকা।
37 দিতে হবে না।
37 দিতে হবে না দাদা, সরাসরি 35,000 টাকা।
কত আসছে? 35,
35,000 অনলাইন যদি কেউ বুকিং করে এই গাড়িটার দাম রেখে দিলাম 34,000 টাকা, 34,000 টাকা।
34।
কিন্তু এটা ফিক্সড প্রাইস দাদা, Fixed price.
ওকে, দেখে নিন বন্ধুরা, ফিক্সড। ওকে, সঙ্গে
তাহলে তেল হেলমেট তো রয়েছেই, আরও ফ্রি হোম ডেলিভারি।
ওকে। তো দাদা মোটামুটি বাইক হ্যাভেনের তরফ থেকে আমরা যে মডেলগুলো এখানে দেখলাম, সম্পূর্ণ এই যে দামগুলো রাখলে এটা কি সব সময়ের জন্য রাখা হবে?
হ্যাঁ সব সময়ের জন্য রাখা হবে, সব সময়।
সব সময়ের জন্য। আর আজকে যেহেতু আমরা ফার্স্ট ভিজিট করেছি, তো সেই কারণের জন্য এক্সট্রা দাম অনেকটা কম ছিল।
অনেকটা অনেকটা কম ছিল।
আর ডেলিভারি,
আর এটা ডেলিভারি, তার ডেলিভারি ফ্রি রয়েছে।
আচ্ছা ফ্রি,
তারপরে 25শে ডিসেম্বর আসছে দাদা, 25শে ডিসেম্বরের জন্য কিছু অফার তো রয়েছে।
আচ্ছা
আসুন, আরও এক্সট্রা অফার যদি দিতে পারি দাদা দেবো, চেষ্টা করবো দেবো।
চেষ্টা করবে। আচ্ছা দাদা, এখানে গাড়ি কিনলে তুমি তো সিকিউরিটি অনেকটা দিয়ে দিয়েছো, তারপরেও সিকিউরিটি আরো কি কি রয়েছে বলে দাও।
হ্যাঁ অনেকটা অনেকটা
যেমন গাড়ি কিনলে এখানে
দাদা নাম ট্রান্সফার দাদা একদিনে নাম ট্রান্সফার হবে, একদিনে নাম ট্রান্সফার হবে।
একদিনে, মাত্র একদিনে, আচ্ছা
হ্যাঁ সেই আশপাশে একটু কাছাকাছি লোক হলে আমি চেষ্টা করবো একদিনে নাম ট্রান্সফার করার, আর না হলে একটা ডেট ফিক্সড হবে, ওই একদিন পর আর কোনোবার আসতে হবে না।
আচ্ছা,
আর হ্যাঁ আধ ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার করে আরটিও অফিসে যাবে, আধ ঘন্টার মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে।
ওই একদিনই আসতে হবে, হয়ে যাবে আধ ঘন্টা। অথরাইজেশন,
অথরাইজেশন দাদা তো আমি যদি শুধু অথরাইজেশন হয় একটা গাড়ি কিনলে ফ্রি দিয়ে দিই, আর যদি এগ্রিমেন্ট অথরাইজেশনও করে দেওয়া হয় এখান থেকে, লাইসেন্সও করা হয়।
আচ্ছা আচ্ছা, লাইসেন্স এখান থেকে করা হয়, আচ্ছা, সব রকম সুবিধা এখানে রয়েছে।
হ্যাঁ আরও একদম সুবিধা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া
আর এখানে যা যা গাড়ি দেখলেন এগুলো তো রয়েছে, আরও কিছু গাড়ি আমাদের রয়েছে, আরো 220 আছে, কিছু মাইলেজ সেকশনের এসপি সাইন রয়েছে, এগুলো আমাদের সার্ভিসে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো এখানে তো পুরো সবকিছু সার্ভিস করে একদম তোলা হয়।
হ্যাঁ, এখানে তোমাদের প্রত্যেকটা গাড়ি দেখছি একটাও গাড়ি কোনো কাজ নেই, সার্ভিস কমপ্লিট করে তবে শোরুমে ডিসপ্লে করা হচ্ছে।
হ্যাঁ প্রতিটা গাড়ি সার্ভিস, কোনো গাড়ির কাজ নেই, কমপ্লিট করে তারপর। হ্যাঁ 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 আরও এখনো 5-6টা গাড়ি আমাদের বাইরে সার্ভিস হচ্ছে, ওগুলো পরে।
আচ্ছা, ডিউকের মডেল কিছু তোলা আছে? ডিউক,
ডিওকে 201 125 আছে একটা, 125 21-এর গাড়ি আছে, মাইলেজ গাড়ি, এসপি সাইন আছে, স্কুটার একটা ফ্যাসিনো রয়েছে, এরকম করে 5টা 6টা গাড়ি এখনো রয়েছে,
আচ্ছা, মাইলেজ গাড়ি কিছু তোলা আছে? স্কুটার এখনো রয়েছে? আচ্ছা, এখনো রয়েছে, সেসব সার্ভিস কমপ্লিট নেই, তাই জন্য ডিসপ্লে করা হচ্ছে না।
তাই জন্য আনতে পারিনি।
তো দাদা এখানে তাহলে মোটামুটি আমরা সার্ভিস খুব ভালো পেয়ে গেলাম। আর আমাদের বন্ধুরা এখানে গাড়ি কিনতে আসবে, কি কি ডকুমেন্টস সঙ্গে আনবে ফাইন্যান্সের জন্য?
হ্যাঁ দাদা, ADDHAR CARD, PAN card এই দুটো, আর ব্যাংকের বই, এটিএম কার্ড থাকলে আইডিএফসি লোন পসিবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আধারের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক থাকে, লোনটা একটু তাড়াতাড়ি করে দেওয়ার একটা চান্স থাকে দাদা।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওতে বেশি বাড়ি ELECTRIC BILL, হ্যাঁ ভিডিওতে আমরা বেশি সময় নষ্ট করবো না।
আর বাড়ির ELECTRIC BILL দাদা, ELECTRIC BILL
তোমরা কিভাবে আসবে দাদা আরেকবার তোমাদের জানিয়ে দিচ্ছে, একদম ইজিলি ভাবে আসতে পারবে, একবার দাদা জানিয়ে দাও।
একদম ইজিলি, একদম ইজিলি জানিয়ে দেবো দাদা। কেউ যদি কলকাতার দিক থেকে আসে, বারুইপুর লোকাল ধরলো বা যদি নামখানা ট্রেন ধরে, লক্ষ্মীকান্তপুর নামখানা ধরে, তাহলে বারুইপুরের পরের স্টেশন নামবে, একদম স্টেশন থেকে টিকিট কাউন্টার থেকে বেরোবে, বের হয়ে অপোজিট বাইপাস, একদম অপোজিট বাইপাসটা হচ্ছে আমাদের এখানে Bike Haven.
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এখান থেকে 2 মিনিট ডিস্টেন্স দাদা।
স্টেশনের নাম?
স্টেশনের নাম শাসন রোড।
আচ্ছা, যদি কেউ নামখানা সাইড থেকে আসে,
নামখানা সাইড থেকে আসলে বারুইপুরের আগের স্টেশন নামবে শাসন রোড।
শাসন রোড,
শাসন রোড নেমে অপোজিট বাইপাস Bike Haven বললে দেখিয়ে দেবে।
হ্যাঁ
এখান থেকে ওখান থেকে হেঁটে আসা 2 মিনিটের ডিস্টেন্স দাদা।
আচ্ছা, যারা কলকাতার সাইড থেকে আসছে শিয়ালদা থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে বারুইপুরের পরের স্টেশন শাসন রোড, ঠিক আছে, সরাসরি আসবেন, দাদা রয়েছে, আপনাদেরকে জাস্ট খুঁজতে হবে না, দাদাকে একটা কল করবে, দাদা আপনাদেরকে নিয়ে চলে আসবে সরাসরি, ঠিক আছে।
হ্যাঁ, শাসন রোড হ্যাঁ, কল করলে আমি একদম।
তো দাদা এই ছিল আজকের আমাদের আপডেট।
আরো গাড়ি আসবে দাদা, আরো দেখাবো তোমার চ্যানেলে আশা করছি।
আর নতুন বছর তো আসতে চলেছে, ডিসেম্বর প্রায় শেষ হতে যায়, তো আর কিছুদিন মধ্যে মানে ফের আমাদের একটা নতুন আপডেট নিয়ে চলে আসছি।
হ্যাঁ, নতুন আপডেট নিয়ে আসছি।
আর ততক্ষণ বন্ধুদের কোনো মেসেজ?
মেসেজ আসুন, এখানে আসুন, দাম অনেকটাই কম আছে, আসুন, দেখবো, চেষ্টা করবো আরো কিছু করার জন্য।
অনেক জায়গায় তো ঘুরেছেন, আমি এটাই বলবো অনেক তো জায়গায় ঘুরেছেন, বাট এখানে একবার আসুন, গাড়িগুলোকে একবার টেস্ট ড্রাইভ নিন, ঠিক আছে, তারপরে বুঝতে পারবেন Bike Haven এখানে কালেকশনটা কি রকম ভাবে মেনটেন্স করে রেখেছে, ঠিক আছে। একবার জাস্ট এখানে ভিজিট করুন। তো এই বলে আমাদের ভিডিও এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছরে সবাই এখান থেকে বাইক নিয়ে রিল্যাক্সে দিন কাটাবেন।
ভালো থাকবেন।
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট আপডেটে।